বোতল একদম নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে, কিভাবে পরিষ্কার করবে বুঝতে পারছো না? জাস্ট দু মিনিট কাচের মতো ঝকঝক করবে নোংরা জলের বোতল। কিভাবে চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে জলের বোতল কিছুদিনের মধ্যেই কিন্তু খুবই নোংরা হয়ে যায়, হলদেটে হয়ে যায় বা আঠালো হয়ে যায়। সেই বোতলে জল খেলে কিন্তু পেট খারাপ পর্যন্ত হতে পারে। আর এই নোংরা বোতলে জল খাওয়া কিন্তু একদমই উচিত না। অনেকে কি করে, বাজার চলতি দামি দামি ডিশ সাবান কিনে আনে এই বোতল পরিষ্কারের জন্য। তার কোনো প্রয়োজন নেই। গৃহস্থালি যেসব জিনিস আছে তা দিয়েই কিন্তু সহজে তোমরা এই জলের বোতল পরিষ্কার করে নিতে পারবে। কিভাবে চলো জেনে নিই। তোমরা কিন্তু কখনোই নোংরা হাতে জলের বোতল ধরবে না। তাতে কি হবে, জলের বোতলের ঢাকনায় এই নোংরা লেগে যেতে পারে, যা থেকে কিন্তু পেটের ইনফেকশান পর্যন্ত হতে পারে। সপ্তাহে একবার তোমরা গরম জলে, হালকা গরম জলে জলের বোতল কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। আর এই বোতল পরিষ্কার করার জন্য কিন্তু ভিনিগার খুবই ভালো বা খুবই উপযোগী এক উপাদান বলা যায়। রান্না থেকে শুরু করে ঘর পরিষ্কার করতে এই ভিনিগারের জুড়ি মেলা ভার। প্রাকৃতিক জীবাণুনাশক হিসাবে কিন্তু এই ভিনিগার ব্যবহার করা হয়। তাই সহজেই কিন্তু বোতল পরিষ্কার করার জন্য তোমরা এই ভিনিগার ব্যবহার করতে পারো। এতে যেমন বোতল পরিষ্কার হবে, ঝকঝকে হবে, তার পাশাপাশি বোতলের দাগ এবং ভোটকা গন্ধও যদি থাকে সেটাও দূর হয়ে যাবে। জলের বোতলগুলোর ভোটকা গন্ধ হয়েছে, দেখি এবার কিভাবে পরিষ্কার করা যায়। দেখো, এখানে আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি। এই জলের বোতলটা কিন্তু বেশ অনেক দিন পরিষ্কার করা হয়নি। এবার এতে আমি ভিনিগার অ্যাড করে নিচ্ছি। এরপর আমি এতে পাতিলেবুর রস মিশিয়ে নেব। এই পুরো মিশ্রণটাকে বোতলে ভরে কিছুক্ষণ বা কয়েক ঘন্টা কিন্তু তোমাদের এইভাবে রেখে দিতে হবে। দেখো বোতলটা কি সুন্দর পরিষ্কার হয়েছে। চার পাঁচ ঘন্টা এইভাবে আমি ভিনিগারের সাথে লেবুর রস মিশিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু ব্রাশ দিয়েও ঘষিনি, তাই কিন্তু এই ট্রিকটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো।
তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।